Hello guys, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আজকের আমি আবারও চলে এসেছি আমাদের মহাতীর্থ সতীপীঠ কালীঘাটে। তো আজকে কিন্তু আমি সন্ধ্যেবেলা চলে এসেছি, মাকে পুজো দেবো। অনেক দিন মাকে পুজো দেবো ভাবছিলাম, দিতে পারছিলাম না। তো তার জন্য আমি আজকে চলে এসেছি আমরা সবাই মাকে পুজো দিতে। তো আজকের আমি এই ভিডিওতে কিন্তু তোমাদের দেখাবো আমাদের এই কালীঘাটের নতুন স্কাইওয়াক যে হয়েছে, সেই স্কাইওয়াক রাত্রেবেলায় কালীঘাট মন্দিরের নাইট ভিউ অপূর্ব সুন্দর এবং পুজো দেওয়া এবং কি করে আসবে সবই তোমাদের এই ভিডিওতে আমি শেয়ার করব। তো সঙ্গে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
বন্ধুরা, এটা হচ্ছে আমাদের কালীঘাট চার্চ, দেখতে পাচ্ছ যে কালীঘাট চার্চ, আর তার উল্টো দিকে কিন্তু আমাদের কালীঘাট মন্দিরের স্কাইওয়াক। তোমাদের কিন্তু বাসে করে আসলে এখানে নামতে হবে, মানে তোমার কালীঘাট বা হাজরা মোড়ে বা কালীঘাট কালীঘাট স্টপেজে নামতে হবে। আর যারা এখানে কিন্তু বাসে করে আসলে এটা হচ্ছে তোমার উত্তর উত্তর কলকাতা চলে যাচ্ছে, হ্যাঁ, আর এটা তোমার হচ্ছে দক্ষিণ কলকাতা। তোমাদের আসতে হবে বাসে করে কিন্তু কালীঘাট স্টপেজে, এই যে চার্চটা দেখতে পাচ্ছ ঠিক এর সামনে, বা কালীঘাট স্টপেজ। আর যারা মেট্রো করে আসবে তারা কিন্তু কালীঘাট মেট্রো স্টেশনে নামতে হবে, সেটা লেক মলের পাশে যে কালীঘাট মেট্রো স্টেশন আছে সেখানে নামলেই কিন্তু আমরা পেয়ে যাবো আমাদের এই কালীঘাট স্কাইওয়াক।
যখন ভগবান বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে কাটেন তখন তার ডান পায়ের আঙ্গুল এই স্থানে পতিত হয়। বন্ধুরা, কালীঘাট মন্দিরটি দক্ষিণ কলকাতার আদিগঙ্গার তীরে অবস্থিত। বন্ধুরা, আমাদের এই কালীঘাটে একটি স্কাইওয়াক তৈরি হয়েছে। স্কাইওয়াকটি মূলত কালীঘাট মন্দিরে ভক্তদের যাতায়াত সহজ ও নিরাপদ করতে তৈরি হয়েছে, যেখানে প্রায় তিনশো পঞ্চাশ মিটার দীর্ঘ একটি উঁচু রাস্তা আছে, যার সঙ্গে বারোটি এন্ট্রি এবং এক্সিট পয়েন্ট রয়েছে। কালীঘাট স্কাইওয়াক তৈরি করতে মোট খরচা হয়েছে পঁয়ষট্টি কোটি টাকা। এই প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকারের আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের তত্ত্বাবধানে নির্মিত হয় এবং কলকাতা মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটি এটি বাস্তবায়ন করেছেন। এই প্রকল্পের পরিকল্পনা হয়েছিল দু হাজার সতেরো সালে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের উদ্যোগে। এটি একটি কাঁচ ও লোহার সমন্বয়ে তৈরি আধুনিক স্কাইওয়াক, যার নিচে দোকানপাট ও ওঠানামার জন্য এক্সেলেটর ও তিনটে লিফট রয়েছে। তো চলো এখন তোমাদের লিফটে করে আমি স্কাইওয়াকের উপরে উঠব।
এই আমি এবার আসবে।
স্কাইওয়াক লিফট নাম্বার থ্রি, মানে তিন নম্বর লিফটে আমরা উঠছি। এরকম আর কি তিনটে লিফট রয়েছে স্কাইওয়াকে ওঠার জন্য, তিনটে লিফট রয়েছে। এটা
এটি কালীঘাট মেট্রো স্টেশন ও রাসবিহারী এভিনিউর নিকটবর্তী স্থানকে কালীঘাট মন্দির পর্যন্ত সংযুক্ত করে। তো লিফটে করে আমরা সবাই উঠে পড়েছি স্কাইওয়াকের উপরে। তো বন্ধুরা, আমি লিফটে কেন উঠেছি? কারণ আমার মায়ের হাঁটুতে ব্যথা, যার জন্য আমি কিন্তু মাকে নিয়ে লিফটে করে উপরে উঠলাম। এবার স্কাইওয়াক থেকে নেমে গিয়ে তোমাদের আমি যে এক্সেলেটার সিঁড়ি রয়েছে এবং নর্মাল সিঁড়ি রয়েছে সেখান থেকে উঠে আবার তোমাদের দেখাবো। তো চলো, এই হলো কালীঘাটের আগে কালীঘাট মেট্রো স্টেশনের পাশে হচ্ছে এই এক নম্বর স্কাইওয়াকের গেট।
এই গেটটা, এই কালীঘাট মেন গেটের যে পাশে যে তোমার গেটটা রয়েছে তোমার স্কাই ওয়াকের, এটা কিন্তু শুধু এক্সেলেটার, মানে নামতেও এক্সেলেটার, উঠতেও এক্সেলেটার। এখানে সিঁড়ি নেই, প্রথমটা সিঁড়ি রয়েছে, তারপরেই কিন্তু নামার জন্য ওঠার জন্য এক্সেলেটার রয়েছে।
তো চলো বন্ধুরা, এবার তোমাদের আমি এক্সেলেটার সিঁড়ি করে উপরে উঠে স্কাইওয়াকের ভেতরটা দেখাবো।
কালীঘাট মেট্রো স্টেশনে নামলে তোমাদের কিন্তু এই স্কাইওয়াকের সিঁড়িটা কাছে হবে, এক্সেলেটার যেটা রয়েছে সেই স্কাইওয়াকের সিঁড়িটা কাছে হবে এটা। আর যারা বাসে করে আসবে তাদের কিন্তু এই সিঁড়িটা আমাদের কালীঘাট স্কাইওয়াকে ওঠার এই সিঁড়িটা কাছে হবে। চলো আমি সিঁড়ি লেখা রয়েছে দেখো kalighat Mandir.
বন্ধুরা, এই অপূর্ব সুন্দর আমাদের এই কালীঘাট স্কাইওয়াকটি প্রায় ন বছর পর দু হাজার পঁচিশে ঠিক পয়লা বৈশাখের আগের দিন আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি উদ্বোধন করে দিয়ে গিয়েছেন। তো পয়লা বৈশাখ থেকে কিন্তু আমাদের এই কালীঘাট স্কাইওয়াকটি খুলে গেছে সর্ব জনসাধারণের জন্য।
দৈর্ঘ্য প্রায় তিনশো পঞ্চাশ মিটার। এই কালীঘাট স্কাইওয়াকটি তৈরি করতে প্রায় খরচা হয়েছে পঁয়ষট্টি কোটি টাকা। স্কাইওয়াকটি মূলত কালীঘাট মন্দিরে ভক্তদের যাতায়াত সহজ ও নিরাপদ করতে তৈরি হয়েছে। আর এখানে হকার্সদের এসি মার্কেট করে দেওয়া হয়েছে, যেটা এখন কিন্তু বর্তমানে বন্ধ আছে। আর ব্রিজের উপরেও কিন্তু হকার্সদের জন্য এসি মার্কেট করে দেওয়া হয়েছে, কিন্তু এখন বন্ধ আছে। বন্ধুরা, স্কাইওয়াকের ভেতরে দেখো অরেঞ্জ কালারের যে আমাদের বহু প্রাচীনতম এক আধ্যাত্মিক কথা এবং আমাদের এই কালীঘাট মন্দির আগে কেমন দেখতে ছিল এবং আদিগঙ্গা, সেই দৃশ্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে। কথিত আছে বন্ধুরা, হিন্দু শাস্ত্র অনুযায়ী পুরাণে বর্ণিত আছে যে একান্ন সতীপীঠের অন্যতম হচ্ছে আমাদের এই কালীঘাট। আদিগঙ্গার পাশে কালীক্ষেত্র নামে ঘন জঙ্গলপূর্ণ এই স্থানে আত্মারাম ব্রহ্মচারী নামে একজন ব্রাহ্মণ বাস করতেন। আদিগঙ্গার তীরে সান্ধ্য বন্দনাকালে হঠাৎ একদিন তিনি এক অলৌকিক আলোক দর্শন করেন। আলোর উৎস সন্ধানে এসে এই পুষ্করিণী থেকে মা কালীর মুখ ও পদাঙ্গুলি সদৃশ পাথর খুঁজে পান। দেবীর স্বপ্নাদেশে তিনি জানতে পারেন উক্ত পাথরটি পুরাণ বর্ণিত সতী সতী অঙ্গগুলির মধ্যে অন্যতম। অতপূর্ণ এই সতী স্থানে তিনি ভক্তি ভরে দেবীর পূজা অর্চনা শুরু করেন। কালে কালে মন্দির প্রতিষ্ঠিত হয়। পুষ্করিণীটির নাম হয় কুণ্ডপুকুর। দিকে দিকে আমাদের এই কালী মন্দিরের সতীপীঠের মাহাত্ম্য ছড়িয়ে পড়ে, গড়ে ওঠে মহাতীর্থ কালীঘাট। বন্ধুরা, অবশেষে আমরা পৌঁছে গেলাম কালীঘাট স্কাইওয়াকের শেষ প্রান্তে, অর্থাৎ মহাতীর্থ কালীঘাটের সন্নিকটে। এক নম্বর লিফট রয়েছে, এই লিফট, আর সামনে কিন্তু এক্সেলেটার রয়েছে, সিঁড়ি রয়েছে, তো সেখান থেকে আর নামবো না, এই লিফটে করেই আমরা সবাই নেমে পড়বো। এটা কিন্তু লিফট নাম্বার ওয়ান।
পুরো সিঁড়ি দুটো সমেত কিন্তু। বন্ধুরা, এখান দিয়ে নামলাম, ওই লিফট এক নম্বর লিফট দিয়ে আমার মা নামলো। তিনটে পরপর কিন্তু লিফট রয়েছে এই লাইনে। আর এইটা হচ্ছে এক্সেলেটার সিঁড়ি দিয়ে আমি নাম।
স্কাইওয়াক থেকে নেবেই কিন্তু আমরা সিধে একটু এগুলেই কিন্তু পেয়ে যাব কালীঘাটের কালী মন্দির, প্রচুর ডালার দোকান। তো চলো এগিয়ে যাই আমরা কালীঘাটের কালী মন্দিরের দিকে। বন্ধুরা, এই হলো আমাদের kalighat Mandir. তো রাত্রেবেলায় কিন্তু আমি এসেছি, তো অপূর্ব সুন্দর লাগছে মন্দিরটিকে। এর আগেও কিন্তু আমার ইউটিউবে এই kalighat Mandir নিয়ে অনেক ভিডিও আছে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিও। আর এই যে কালীঘাট মন্দিরের চূড়াটি দেখতে পাচ্ছ বন্ধুরা, এই চূড়াটি কিন্তু প্রায় আঠেরো কেজি সোনা দিয়ে তৈরি করা হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মমতা ব্যানার্জি কিন্তু দু হাজার তেইশ সালে এই কালীঘাট মন্দিরের মেন মায়ের মন্দিরের চূড়ায় কিন্তু এই আঠেরো কেজি সোনার চূড়া বসানো হয়েছে। প্রায় ন কোটি টাকা খরচা হয়েছে আমাদের এই কালীঘাট মন্দিরের সোনার চূড়া বসাতে। দক্ষিণ ভারত থেকে কারিগরদের মাধ্যমে স্থাপন করা হয় কালীঘাট মন্দিরের সোনার চূড়াটি। বন্ধুরা, এই যে ডালার দোকানগুলো দেখছো, এখানে এখান থেকে কিন্তু ভক্তরা পঞ্চাশ টাকা থেকে ডালা শুরু করে তোমরা হাজার এক টাকা পর্যন্ত ডালা কিনতে পারো। বন্ধুরা, এই কালীঘাট মন্দিরে কিন্তু এগুলো সবই টোটালি কিন্তু ডালার দোকান। তো এখানে কিন্তু তোমরা ডালা নিতে পারো এবং শাড়ি, চূর্ণি সবই নিতে পারো। তবে কি হ্যাঁ, এরা কিন্তু ডালা দাম উল্টোপাল্টা বলে, তো ঠিকঠাক করে গুছিয়ে নিয়ে আগে ফাইনাল করে নেবেন, তারপরে কিন্তু মায়ের মন্দিরে ডালা নিয়ে পুজো দিতে যাবেন। আজকের মন্দিরে প্রচুর ভিড় আমি দেখতে পাচ্ছি। দেখো, তোমাদের এই ভিড়ের মধ্য দিয়েই তোমাদের আমি দর্শন করাবো। তো মন্দিরের গর্ভগৃহে মায়ের ফটো বা ভিডিও করা নিষেধ আছে, যার জন্য কিন্তু মন্দিরের মায়ের ভিডিও দেখানো যাবে না। তো তোমাদের মন্দিরের চারপাশটা এবং নাট মন্দিরটা দেখাচ্ছি, দেখো। আর এই মন্দিরে কিন্তু ঢুকতে গেলে টোটাল পাঁচটি গেট রয়েছে, বিশাল বিশাল গেট রয়েছে, সেই গেটের মধ্যে দিয়ে ঢুকতে হবে। বন্ধুরা, আমাদের কালীঘাটের মন্দিরে কিন্তু শুধু মা কালী নেই, অনেক মন্দিরই আছে। যেমন পিতলের রাধাকৃষ্ণ রয়েছে, তারপরে ভোলে বাবা রয়েছে, নকুলেশ্বর বাবা রয়েছে এবং যেখানে মায়ের সামনে পাঁঠা বলি দেওয়া হয় মাকে, সেই হাঁড়ি কাঠের ঘর রয়েছে, নাট মন্দির রয়েছে এবং যে পুকুরে মায়ের পায়ের আঙ্গুল পাওয়া গিয়েছে এবং মূর্তি পাওয়া গিয়েছে সেই পুকুর কুণ্ড পুকুর রয়েছে। এখন তোমাদের একে একে আমি দেখাচ্ছি। দেখো, এই হলো ভোলে বাবার মন্দির। সর্বপ্রথমে ঢুকতেই দেখালাম ডান হাতে ভোলে বাবার মন্দির। আজকে প্রচণ্ড ভিড় কালীঘাটে। আর এটা হলো নাট মন্দির। এই বিশাল যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নাট মন্দির। আর এইটা হলো কুণ্ডপুকুর। এই সেই কুণ্ডপুকুর, যে কুণ্ডপুকুরে মায়ের আঙ্গুল এবং মায়ের মূর্তি পাওয়া গিয়েছে। আর এই হলো মেইন মা কালীর গর্ভগৃহের চূড়া।
তো বন্ধুরা, আজকে তোমাদের আমি kalighat Mandir এবং আমাদের কালীঘাট স্কাইওয়াক নতুন যেটা হয়েছে সেটা দেখালাম এবং কালীঘাট মন্দিরে আমি পুজো দিলাম। তো পুজো দেওয়ার আগে কিন্তু মাকে ফটো তোলা নিষেধ আছে, ক্যামেরা বন্ধ করে কিন্তু মায়ের পুজো দিতে হয়েছে। তো আজকে তোমাদের আমি পুরোটাই শেয়ার করলাম এবং রাতের ভিউটা শেয়ার করলাম। যদি ভালো লাগে তা লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন হয়েছে, শেয়ার করে দিও। নতুন বন্ধুরা যারা এখন আমার সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে রাখতে ভুলো না। তো এখন আমি এখান থেকে চলে যাচ্ছি, বিদায় নিচ্ছি। অন্যভাবে তোমাদের সঙ্গে দেখা অন্য কোনো ব্লগের সাথে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।